আমার সাবস্ক্রাইবার কম, ঠিক আছে, দ্বিতীয়ত আবার ঠিকমতো ভিডিও ছাড়তে পারি না, এই জন্য কেউ আসতেছে না ভাই। একটু তাড়াতাড়ি আসো, একজন তো আসো, একজন তো আসো। ব্যাক ক্যামেরায় যাও। প্রকৃতির দৃশ্য ভাই, ক্যামেরা এইরকম নাকি মানুষের ক্যামেরা ভাই, আল্লাহ। টাকার অভাব, সবই টাকার অভাব। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। যারা যারা আমার লাইভ দেখবেন বা দেখছেন তারা একটা লাইক করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। তো এটা বলতে আমার লজ্জা করে। এই মোচ হয়েছে মুখ।
গরু তো ভিজানো ছিল, ঠান্ডা, খুবই ঠান্ডা।
তো এই পর্যন্তই, বাই বাই।
অবস্থা।